Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকাল বলতে ওই যে ঘড়িতে বাজছে 10:30। আর এখানে দেখো মোটামুটি কাঁথা তুমি সবসময় পাবে, আর আওয়াজ পাচ্ছ প্রেশার কুকারে, সেটা হচ্ছে রিশানের খাবার হচ্ছে। আজকে হলো শনিবার, সকাল থেকেই মোটামুটি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, রিশানকে তাড়াতাড়ি করে স্নানও করিয়ে দেবো। কেন তার পেছনে নিশ্চয়ই কারণ আছে। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এখানে দেখো এই যে হচ্ছে লাউয়ের চোকলা, খুব সামান্যই, যেহেতু দুজন খাবে দুপুরে, মানে মামুনি আর ও, দুজনের তো এনাফ। এই যে এখানে হচ্ছে রিশানের, আর দুপুরে রান্না হবে আজকে পটল আর আলুর তরকারি। পটলটাকে ধুয়ে নুন মাখিয়ে রাখলাম। রিশান কোথায় গেল? হ্যাঁ, রিশান রয়েছে ঠাম্মা কাছে, ওকে আটকে রেখেই এখন এদিকে একটু কাজ করা হচ্ছে। আর ঝাঁজটাও যায়, ওরও একটু কষ্ট হয়, যতটা পারি এগিয়ে নিয়ে এবার আগে ওকে স্নানটা করিয়ে নেবো, তারপর আবার পটলের তরকারিটা বসাবো। রিশান দেখো এখানে কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে গেছে। কেন জানো? তোমাদের বলেই দিই, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝেই যাবে। হ্যাঁ, রিশান যাবে এখন মামা বাড়ি। সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে ঠাম্মা আর মা কোমর বেঁধেছে। তো যাই হোক, এই যে কোমর বাঁধার জন্য একটা ব্যাগও নিতে হয়েছে, সেই ব্যাগের মধ্যে রয়েছে রিশানের সব সরঞ্জাম, সাথে শুধু আমার একটা শাড়ি, তো সেটা নিয়েই চললাম। রীতিমতন টোটো চেপে পড়েছি, প্রতিবার যেমন করে যাই রিশানের বাবা বাড়ি না থাকলে। তাই আমি, মামুনি আর রিশান তিনজনে মিলে টোটো করে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করলাম। আমার খুব ভালো লাগে এই জায়গাটা, কারণ পুরো গাছপালায় ভর্তি। গাছগুলো দেখতে দেখতে সাথে রিশান টোটোর মধ্যে এক দাদা পাতিয়ে নিয়েছিল, তার সাথে কথা বলতে বলতে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, সেখানে আজকে কিছু একটা আছে, সেটা তো বুঝতেই পারছো, কারণ টাইমটা দেখো মনে হয় বুঝতে পারছো এখন হলো দুপুরবেলা। আজকে বাড়িতে আছে পুজো, মানে বড় ঠাকুরের পুজো। দেখতে দেখতে চলেও এলাম বাড়িতে। আর এই দেখো আমাদের বাড়ির গেস্ট, গেস্টও বলবো না, ওরাই মনে হয় মেন ফ্যামিলি মেম্বার। ওরা মোটামুটি এইখানেই থাকে, পুরো রাস্তা থাকতে আমাদের বাড়ির রাস্তাতে এসেই বসে থাকে। দেখবে সব সময় ওখানেই ওরা থাকে, কিন্তু আবার কেউ আসলে সুন্দরভাবে সাইড দিয়ে দেয়, কোনো বিরক্তও করে না। তাই চলো এবার বাড়ি যাওয়া যাক, সব জোগাড় যন্ত্র শুরু হচ্ছে।
সেই ঢুকতে যাচ্ছে, আটকে আটকে রাখা, তাও এক এক সময় উঠে যাচ্ছে। ওর পেছনে যেটা নয় বাবা কেউ থাকে।
দরজাটা বন্ধ করলে আসতে পারবে না। আমার একটু জ্বালা।
হ্যাঁ,
সদন।
আর মোনা দিদি সেই ঘরে খেলবে, চল ধুকু ধুকু করে খেলবে, চল মোনা দিদি।
দেখতেই পেলে বাড়ি এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে সবাই মিলে যোগাযন্ত্র করলাম, মা, আমি, মেজো বৌদি সবাই মিলে। তাই যোগাযন্ত্র করা কমপ্লিট। আর এই যে বাইরে মা আবার লক্ষণ রেখা না কি বলে না, সেই চকগুলো দিয়ে পুরোটা কেটে দিল যাতে পিঁপড়ে না আসতে পারে। আর এখানেই হবে আমাদের পুজো, তুলসী মঞ্চ। সামনে জায়গাটা হয়তো খুব ছোট্ট, কিন্তু বিশেষ করে পুজোটা প্রতি বছর হয় এবং সেটা বেশ ভালো মতনই জায়গাটার মধ্যে হয়ে যায়।
এই যে রিশান দাদা এখন ঠাম্মা কোলে বসে আছে, ঠাম্মা একটু কলা খাওয়ানোর চেষ্টা করছে, আলটিমেটলি আর খাওয়াতে পারবে না, কারণ ওর ইচ্ছে না হলে খাই না। আর দেখো হঠাৎ করে বাইরে ঝমঝম করে বৃষ্টি, কেমন একটা বিপর্যয় বলো পুজোর দিনে, সবকিছু রেডি আর হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। যাই হোক, হয়তো ভগবান ঠিক বিপর্যয়টা ঠিক টুক করে কাটিয়েই দেবে, কতক্ষণ আর থাকবে। দাদা ভাবলো প্লাস্টিক টানাবে, কিন্তু তার আগেই তো বৃষ্টি। তো সেটা হয়েই যাক, ঠাকুরমশাই আসার টাইম প্রায় হয়ে গেছে, কারণ টাইম দিয়েছেন 5:30, তো প্রায় তাই বাজছে। দেখো বৃষ্টি কিন্তু আবার থেমে গেল। বলে না ভগবান থাকলে বিপর্যয় কাটতে আর কতক্ষণ। দাদা ওপরে প্লাস্টিকও টানিয়ে দিয়েছে, আর এই যে নিচে সব মা একটু হালকা করে মুছে দিল, দিয়ে মোটামুটি এবার সব গুছিয়ে নেওয়া হচ্ছে।
নারায়ণী নমস্তুতে। ওম নমঃ নারায়ণী নমঃ। ভোজ্য রয়েছে?
মা ভুজি সাজিয়েছ? ভুজি
না মনে হয় এখন।
ভুজিটা মনে হয় ভুলে গেছি।
এই ঘন্টাটা কোথায়?
মা ঘন্টা,
ঘন্টা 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 কই?
লম্বদারং সুন্দরং প্রসন্নং মডলুপ।
ওর নামেই মেন পুজো, তারপর পাটা আছে সেটা পরে বলবো
না, একসঙ্গে বলতে হবে। গোত্রটা
পার্থ সেন মধুকল্য গোত্র। আর আরেকটা পাটা আছে স্বয়ম্ভু সরকার মধুকল্য গোত্র। আর প্যাকেট তো আছে, পরে ওটা করে দেবো।
আরে সংকল্প হচ্ছে তো,
সংকল্প তো ওর নামেই হয়।
ব্যাস।
সংকল্প শুধু পার্থ সেন
মামা কি বাজাচ্ছে দেখো, মামা ঢং ঢং বাজাচ্ছে।
ওম নমঃ অদ্য তস্য তদ্য সপরিবার মঙ্গল কামনার্থ
এই।
জলটা ফেলে দাও, যা যা নাও, এই ফুল নাও, ফুল নাও। সে কথা করো গ্রহ দোষে নানা কষ্ট ভালো রূপে জানি, যদি সে কখনো হয় শনি দর্শন, পূজিয়া তাহার পদ করি তুষ্ট মন। ষোড়শ প্রচারে পূজি নানা উপচার দিবে, ভক্তিতে প্রার্থনা করি বিধি ব্যবহারে। বিপ্র বলে মহারাজ স্থির কর মতি, এখনই জানব আমি শনি গ্রহপতি। এত বলি বিপ্রবর করিল গমন, শনির নিকটে আসি দিল দর্শন। বিনয়ে কহেন বিপ্র শনি গ্রহপতি, তোমারে পূজিব ইচ্ছা করেন ভূপতি। বিপ্রের বচন শুনি সন্তুষ্ট হইল, দুইজনে ভূপতির নিকটে আসিল। রাজার নিকটে আসি দিল দর্শন, শুনি হরিয়া রাজা আনন্দিত মন। শঙ্খনিধি নামে এক বণিক নন্দন, বিপ্র বিজয় নগরে ধাম শুন বিবরণ। বাণিজ্যেতে সদাকালে করে ক্ষেপণ, লোভ না করিতে পারে সদা ক্ষুণ্ণ মন। একবার শত
পুজো কিন্তু দেখো কমপ্লিট। এবার হচ্ছে মেন যে প্রসাদ, মানে সিন্নি মাখা। তো সিন্নিটা মাসি মাখছে, আর সাথে কিছু মেজো বৌদি জোগাড় করে দিচ্ছে, কারণ আমি গেছি রিশানকে খাওয়াতে। তো আমি রিশানকে খাইয়ে এসে তারপর সবাইকে প্রসাদ দেবো। আর এই যে প্রসাদ দেওয়া কমপ্লিট, সব পরিষ্কার করে এবার আমি যাব বাড়ির পথে। মাও সব ধুয়ে দিল, আমি কিছু গুছিয়ে দিলাম। দেখো ঘড়িতে বাজছে প্রায় 9টা, মানে 5 মিনিট বাকি। এবার তো বাড়ি যেতে হবে, আর সাথে দুজনকেও নিয়ে যেতে হবে। তাই চলো বাড়ির দিকে এবার রওনা দেওয়া যাক। চলে এসেছি বাড়ি, বাজছে 9:30। আর সাথে মা আবার রাতের খাবার দিয়ে দিয়েছে, তাই আমাদের দুজনেরই আর কোনো টেনশন নেই। মা আজকে বানিয়েছিল খিচুড়ি আর লাবড়া বলবো না, ওটা হচ্ছে পুঁই শাকের ছ্যাঁচড়া না কি বলে, চচ্চড়ি, যাই হোক। তো সেটাই খাবো। এই যে এই টিফিন কারিতে খিচুড়ি আর ওটাতে তরকারিটা। তো সবাই মিলে খেয়ে দিয়ে এবার রাতে ঘুমানোর পালা। আর শুধু রিশানের জন্যই খাবারটা টুক করে মামুনি বানিয়ে দিচ্ছে। যাই হোক, অনেকটা ক্লান্ত, তাই আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করব। রিশান এখন জেঠুর আন্ডারে চলে গেছে, জেঠু একটু দোল খাওয়াচ্ছে, ও একটু রিল্যাক্স করুক। চলো আগামীকাল আসছি।